শুভ সকাল বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা চালু করছি। দেখো উঠে পড়েছি, কিছু গুছানো হয়নি। লাড্ডু তো উঠেই নাচছে, গান চালিয়ে দিয়েছি নাচছে। আর এই যে সব মশারি খোলাও হয়নি আর কিছু গুছানো হয়নি, এই দেখো। আর এই যে এই ঘরটা অন্ধকার, লাইটটা জ্বালিয়ে দিয়ে দাঁড়াও। এই যে অন্ধকার আর গুছানো হয়নি। আর এই যে জানালা দিয়ে টুকি টুকি খেলছে, টুকি টুকি করছে, আর আমি এই যে খেলছি। আর তারপরে আমাকে বলছে যে ভুলুকে দাও, টেডিটাকে নিয়ে আসতে বললো, যে এনে দিলাম, তাকেও নাচাচ্ছে। দেখো নিজেও নাচছে আর টেডিটাকেও নাচাচ্ছে। এই টেডিটা ওর খুব কিন্তু প্রিয়, লাড্ডুর টেডি এটা। আরও অনেক আছে, এটা খুব পছন্দ করে।
তোমাদের কি খাওয়া দাওয়া হবে নাকি? ভুলু দাদারা তোমার ভূতো খাবে? ও বুট, আচ্ছা বুট খুলে দেবে? খুলে দাও, রাখো, ফেলে দাওনি। কি খাওয়া দাওয়া হবে? কি খাবে? থালায় তো কি খাবে? কি মাংস? কি বলো? মাংকু। বাবু কি খাবে? তোমার বাটিও আছে? বাবুকে সজা করো, বাবু তো পড়ে গেছে তোমার গায়ে, মানে ঘুম পেয়ে গেছে নাকি? খা খা খা, যা থালাতে মুখ গুজা হয়ে গেছে, যা বাবুর। বস ঠিক করে বস, যা বসতে পারেনি তো পড়ে ফেলে দিয়েছি তাকে। খাওয়া হয়ে গেল? কি রে, যা খেয়ে দিয়ে শুয়ে পড়ছে নোংরায়। আসনে শুয়ো, আসনে শুয়ো লাড্ডু, আসনে শুয়ো, নোংরাতে শুতে নেই বাবা। লাড্ডু খাচ্ছে মুড়ি চানাচুর, এই যে খাচ্ছ? খাবে তো তাড়াতাড়ি, আমি খাই দিলে খাবে। খাই দিব? তুমি খাবে? আমি মানে নিজে খাবে। ঝাল লাগলে মুড়ি খাও, যদি তোমাকে ঝাল লাগে তখন তুমি মুড়ি খাবে, ঠিক আছে? মুড়িটা খাও, দেখবে ঠিক হয়ে গেছে। মুড়িটা খাও, একটু খাও, দেখবে তোমার মুখটা ঠিক হয়ে গেছে। দাও দেখো, খাও খাও।
ঠিক আছে, আমাকে মুড়িটা খাইয়ে দিই, তারপর আসছি। নাহলে একা একা খাবেই না, ওরকম চানাচুরগুলো খেয়ে নিবে আর মুড়ি খাবে না।
ভাত হয়ে গেছে, শিম ভাজা হয়ে গেছে, আর কালকের কিছু বাসি তরকারি রয়েছে। আর এই যে এখানে ডিমের ঝোলটা তুলে দিয়েছি, হয়ে গেছে। একটু ধনেপাতা ছড়িয়েই নামিয়ে দেব। এই যে দেখো কালারটা কেমন, একটু হালকা পাতলা করেছি, বেশি রিচ দিইনি। এবার ডিমটা দিয়ে দিলাম, সিদ্ধ হয়ে গেছে আলুটা। আলুর সাথেই ডিম দিয়ে দিই, আজকে মনে নেই বলে দিইনি। ডিমটা দিয়ে দিই। লাড্ডুর আছে ভাজা ডিম আর শিম ভাজা, আর এখানে কালকের বাসি তরকারি আছে, এঁচোড়ের তরকারি, এটা গরম করে নিব। আর টকটার গরম করার কিছু নেই, টকটা রেখে দেবো। টকটা তো বাসিই খেতে ভালো লাগে বেশি। এই যে মোরলা মাছের টক আমার তো বেশ ভালো লাগে, ডিমের ঝোলের চেয়ে এটাই দিয়ে দিলে আমি ভাত খেয়ে নিব। রান্না হয়ে গেছে, ভাত তরকারি, আমার চানও হয়ে গেছে। আর লাড্ডু এখানে বসে বসে মুড়ি খাচ্ছে। এই যে ওর জেঠিমার কাছ থেকে মুড়ি নিয়ে এই যে খাচ্ছে বসে বসে। বললাম খাস না, এখনই ভাত খাওয়াবো না, ওটা খেয়ে খাবে তারপর নাকি ভাত খাবে। আরও ভাত খেতে ভালো লাগবে না, পেটে ঢুকবে আর ভাত। এই যে বসে বসে মুড়ি খাচ্ছে, মুড়ি খাচ্ছে, আমাকে চোখ দেখাচ্ছে, চোখ টেরিয়ে দেখাচ্ছে, কত ভঙ্গি হচ্ছে দেখো। এই দেখো চোখ টেরিয়ে টেরিয়ে দেখাচ্ছে। লাড্ডু তো ঘুরে ঘুরে মুড়ি খাচ্ছে। আর এখানে আমি তো সেই ফাঁকে ভাবলাম যে বাসনগুলো মেজে নিই, রান্নার বাসন আর জামা কাপড়ও কেচে নিই। এই যে বাসনটা মাজা হয়ে যাচ্ছে। লাড্ডু দুষ্টুমি করছে, টাইলস ভাঙা নিয়ে হাত কেটে যাবে, ওই জন্য বকাবকি করছিলাম। তারপর ওই যে ঠাম্মা আসছে, ঠাম্মার কাছে ছুটে ছুটে চলে গেল। ঠাম্মা আসলে অনিমা অনিমা ঠাম্মার নাম ধরে ধরে ডাকতে ডাকতে চলে যাবে। ঠাম্মা চকলেট দিবে কি দিবে, ব্যাস দৌড়াবে ঠাম্মা চকো। এই যে জামা কাপড় অনেক হয়েছে, জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। যে লাড্ডু ঠাম্মা এসে বললো যে এইগুলো একটু ধুয়ে দাও, ওই জন্য ভাত নিয়ে যাবে আর একটা বাড়িতে, ও ঠাম্মা দাদু থাকে সেখানে, ওই জন্য এগুলো ধুয়ে দিচ্ছি। ধুয়ে দিয়ে যে জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। এই যে দুষ্টু ঘুরে ঘুরে খাচ্ছে পেছন দিকে দেখো। সব দিন কাঁচা, কাঁচার শেষ নেই, কাঁচা কাচি। এই যে নোংরা চকলেটটা ফেলে দিয়ে আবার আমি ফেলে দিয়েছি, ওই জন্য কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে। আর আমি বকাবকি করছি লাড্ডুকে যে দুষ্টু দুষ্টু করে, দুষ্টু বদমাস কোথাকার, চকলেট ফেলে দিয়ে আবার গুঁড়িয়ে গুঁড়িয়ে খায়। নোংরা যত নোংরা থাকবে সব গুঁড়িয়ে গুঁড়িয়ে খাবে।
জামা কাপড় কেচে নিয়ে চলে এসেছি ছাদে। এই যে ছাদে চটচট করে মেলে দিই, তারপর লাড্ডুকে খাওয়াতে হবে নিচে গিয়ে। যতক্ষণ রোদ লাগবে লেগে যাক, কারণ শীতের রোদ তাড়াতাড়ি রোদটা চলে যাবে, ওই জন্য একটু তাড়াতাড়ি করে মিলে দিচ্ছি। 4টার সময় তো একদম ঠান্ডা পড়তে শুরু হয়ে যায়, তখন তো কুড়িয়ে নিয়ে চলে যেতে হবে, শুকনো হবে না। অর্ধেক তখন শীতে তো অর্ধেক অর্ধেক ভেজা থাকে, তাও কুড়িয়ে নিয়ে চলে যায়, ওই জন্য বললাম মিলে দিই, তারপর লাড্ডুকে গিয়ে খাবার। লাড্ডু তো খেলা করছে মাটি নিয়ে, খাচ্ছে, খেলা করছে, কড়া নিয়ে রান্না করছে, ওই তো ওর কাজ সারাদিন।
লাড্ডু দেখো ভাত খাবে, ভাত, ডিমটা ভাজা আর সিম ভাজা আর মাছের টক। লাড্ডু খাবে তো? হ্যাঁ। ওই তো, হ্যাঁ লাড্ডু খাবে। লাড্ডু ই মানে ইলস দেখবে, রিলস। ধরো ডিম খাও, ডিম খাও, এই তো ডিম, ডিম দেখো কি দেখো, দেখো ফোন না চালালে খাবে না। দেখো ইলস চালিয়ে দেবো, আসো বসো, চুপ করে বসো, বাবু হয়ে বসো, ইলস চালিয়ে দেবো। দেখি একটা ম্যাও খেয়ে চলে যাবে মনে হয় হাত থেকে, দেখি দেখি ম্যাওটা খাই নাকি দেখি। এরকম বাচ্চা নিয়ে খাওয়াতে পাগলা হয়ে যেতে হবে আমাকে। দেখো লাড্ডুকে খাইয়ে দিই।
বিকেলে লাড্ডু উঠে গেছে, লাড্ডু এখানে খেলা করছে। আর আমি ভাবলাম যে বাইরেটা ঝাঁট দিয়ে দিই, ঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, তারপরে বাইরেটায় যে ঝাঁট দিয়ে নিচ্ছি। বাইরেটা ঝাঁট দিয়ে ওকে একটু ঘুরতে নিয়ে যাব। তোমার তো আগের ব্লগে দেখেছো কুকুরকে কত ভালোবাসে, কুকুর এসে বাচ্চাগুলোর কাছে যাবে, এবার ওকে ঘুরতে নিয়ে যেতে হবে। ঝাঁটটা দিয়ে দিই, তারপর যাব, কারণ দিদি ভাই নেই, একা একা বিরক্তি হয়ে যাচ্ছে, ওই জন্য বললাম চল তাহলে তোকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। দেখো বন্ধুরা কি সুন্দর একটা, মানে এটা কখনো কখনোই দেখতে পাওয়া যায়, সবসময় দেখতে পাওয়া যায় না এই আকাশটা, কমলা কালারের আকাশ এত ভালো লাগে। এটা যে কেন হয় সেটা আমি জানি না, যদি কেউ জেনে থাকো তাহলে কমেন্টে জানাবে আমাকে। এত ভালো লাগে, মাঝে মাঝেই দেখতে পাওয়া যায়, এত সুন্দর লাগে। লাড্ডুর দাদাভাই বললো চলে আসো কাকিমা, দেখবে কি একটা হয়েছে আকাশে, ওই জন্য দেখতে আসলাম। দুভাইয়ের খেলা চলছে, দুষ্টুমি চলছে।
बुखार है, आज मंगलवार
এই যে লাড্ডু হাসছে দেখো কেমন খেলতে খেলতে।
लड्डू गया डॉक्टर के पास, डॉक्टर ने लगाई सुई, लड्डू बोला उई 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 उई।
হাসেনি বল জোরে জোরে। লে নাও, ওই তো পেয়েছো বুট। হাত লাইট জ্বালিয়ে দিয়েছে জিভ দিয়ে, কি বদমাস। হায় হায়, ও আজ ফুক দিলে জ্বলে, ওটা কিন্তু থুতু দিলে জ্বল দিচ্ছে। আরে
डीजे डीजे नाच नाच। आज नहीं तो कल है चुए, आज मंगलवार है, चूहा गया डॉक्टर के पास, डॉक्टर ने लगाई सुई, चूहा बोला उई उई उई।
নাচবি তো লাড্ডু।
হ্যালো, এই দেখুন লাড্ডু।
লাড্ডুর দিদি তো তার মাসি বাড়িতেই রয়েছে, তাই জন্য লাড্ডুও যাবে, কান্নাকাটি, ওই জন্য লাড্ডুও চলে যাচ্ছে তার মাসি বাড়ি। আমি যাব না, কিন্তু লাড্ডু যাচ্ছে একা। লাড্ডুর বাবা লাড্ডুকে দিয়ে আসতে যাবে। এই যে লাড্ডু চলে যাচ্ছে মাসি বাড়ি। মনে কষ্ট হচ্ছে, কিন্তু যাক ঘুরে আসুক। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরের ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
পা ফাঁকা করে, আরে এগিয়ে বস, পড়ে যাবে।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।
পা ফাঁকা করে বসে।
টাটা।
ওই তো চুল ঠিক আছে, চুল।
চুল ঠিক আছে, চুল ঠিক আছে।
টাটা।
পা ফাঁকা করে বসো।
টাটা।
দেখতে থাকো Laddu Tori Blog.